আজ বানাবো ডিমের অমলেট কারি। তার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিয়েছি দারচিনি। দারচিনিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। হালকা লবণ দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আবারও আমি নাড়াচাড়া করে নেব। আর দেব বেটে রাখা আদা। আমি এখানে রসুনটা ব্যবহার করছি না, আপনারা চাইলেও রসুনটা দিতে পারেন। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকবো। সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আমি ফুটতে দেবো, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি জল একটু দিতে হবে। ঝোলটা ফুটে উঠেছে। আগে থেকে আমার ভেজে রাখা ডিমের অমলেটগুলো আমি দিয়ে দেব। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নেব। নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ডিমের অমলেট কারি।